Zara's কিচেনে সকল দর্শক বন্ধুদের জানাই welcome. আজকে আমি চিকেন পাকোড়ার রেসিপিটা করব। তার আগে আমি কিছু কথা তোমাদের বলি। আমি প্রায় দশ দিন ধরে খুব অসুস্থ ছিলাম, তাই আমি একটাও রান্নার ভিডিও করতে পারিনি। আর তোমরা লক্ষ্য করেছো বোধহয় আমি দুটো চ্যানেলকে আলাদা করে দিয়েছি, এডুকেশান চ্যানেল আর রান্নার চ্যানেলটা। তো আজকে আমি অনেকটা সুস্থ আছি, তাই আমি চিকেন পাকোড়াটা করব। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, এর জন্য আমি যেগুলো নিয়েছি সেগুলো বলি। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। আর লবণ, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো এগুলো এক চামচ করে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো এগুলো সব আমি এক চামচ করে নিয়েছি। আদা রসুন বাটা, ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর কর্নফ্লাওয়ার, চালের আটা আর পেঁয়াজ কুচি। আমি এবার এগুলোকে মেখে দেখাচ্ছি। দেখো, লঙ্কা হলুদ দিয়ে দিলাম। সব মশলাগুলো আমি ঠিকঠাক পরিমাণ মতো নিয়েছিলাম, তাই সবগুলোই ঢেলে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে দিচ্ছি, লবণটা দিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, ধনে পাতা। ধনে পাতা ধনে পাতা তোমরা সবাই মানে দেওয়ার চেষ্টাটা করবে, ভালো লাগবে। না থাকলেও কোনো অসুবিধা হবে না, দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজ কুচি, এটা আমি একটা মোটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এটা ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি চালের আটা, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। মশলাগুলোকে আমি খুব ভালোভাবে পাঁচ মিনিট ধরে মেখে নেব, তাহলে মাংসর ভেতরে ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। তারপর আমি চালের আটাটা এবার দিয়ে দিচ্ছি। এটা আমার প্রায় পাঁচ মিনিট মাখা হয়ে গেছে। এখানে আমি দু চামচ মতো চালের আটা দিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ারটাও দু চামচ মতো দিয়ে দিচ্ছি। এগুলোকে সব ভালো করে মেখে পনেরো মিনিট এটাকে আমি রেস্টে রেখে দেব। যদি হাতে কারো সময় না থাকে, সঙ্গে সঙ্গেও যদি ভাজা হয় তাহলেও কোনো সমস্যা হয় না, কিন্তু সবসময় চেষ্টা করবে একটু আগে থেকে মেখে দশ পনেরো মিনিট রেখে দেওয়ার। প্রথমে আমি সব মশলা দিয়ে চিকেনটা প্রায় পাঁচ মিনিট ধরে মেখে নিয়েছিলাম। তারপরে আমি চালের আটা, কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
Fifteen minutes later.
পনেরো মিনিট হয়ে গেছে, মাংসটা আমি এবার তেলের উপরে ভাজবো। তেলটাও গরম হয়ে গেছে। তেলটা আমি একটু আগে থেকেই গরম করে রেখেছি। এবার আমি তেলের উপরে এটা দিয়ে দিচ্ছি। সাইজটা আমি একটু ছোট ছোট করে করছি, যে যেমন পছন্দ করে সেরকমভাবে করা যাবে। এটা আমি মিডিয়াম আঁচে ভাজবো, কারণ খুব বেশি আঁচটা দিলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা হয়ে থাকবে। তাই এটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। চিকেন পাকোড়া করতে বেশি টাইম লাগে না, এটা এই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। খেতেও খুব ভালো লাগে, ঝামেলারও কিছু নেই। দেখো, এগুলো আমি আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। এটা আমি খুব আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভাজলেই এটা ভালো লাগে খেতে। তোমরা লক্ষ্য করেছো বোধহয় এখানে আমি বেসন অ্যাড করিনি। বেসন ময়দা এগুলো অ্যাড করলে খুব মুচমুচে হয় না, তাই আমি ওগুলো দেই না। তোমরা চাইলে দিতে পারো, আমি সব রকম করেই দেখেছি, এটাতে বেশি ভালো হয়। দেখো একদিকে আমার চাও হচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যের স্ন্যাক্স। যারা পোলট্রির মাংস খেতে পছন্দ করো না, চিকেন পাকোড়াটা খাবে, সবাইকে ভালো লাগবে। আমি এটা একটু লাল করে কড়া করে ভেজে নেব। এটা আমার যারা রাজ, যারার পাপা সবাই পছন্দ করে, তাই প্রায়ই আমি চিকেন পাকোড়াটা করে দিই। এরকমভাবে তোমরা করে দেখবে, ভালো লাগবে। পাকোড়াগুলো আমার লাল হয়ে এসছে, আমি এটাকে একটা থালাতে তুলে নিচ্ছি।
এগুলো কড়া করে না ভাজলে খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা মনে হবে। এটা কিন্তু পুরোটাই আমি মিডিয়াম আঁচেই ভেজেছি। দেখো পাকোড়াগুলো আমার খুব সুন্দর একদম রেডি হয়ে গেছে। এটা খাওয়ার জন্য একদম রেডি। এরকমভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই আমার পাশে থেকো। আমার পাশে না থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর আমি চাইবো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এবার আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে সেটা। দেখো এটা আমার কত সুন্দর হয়েছে। এটা আমি টেস্ট করে দেখি। এটা খুব দেখো এটা খুব সুন্দর হয়েছে খেতে, খুব টেস্টি। যারা পোলট্রির মাংস খেতে পছন্দ করো না, এরকমভাবে করে খাবে, খুব ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো।